আমি আসার পরে যে কথাগুলি শুনেছি এরপরে আমল করলে যথেষ্ট আমি মনে করি, এর চেয়ে বেশি কিছু দরকার নেই। শুধু আমি একটা কথা বলতে চাই, তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেন কিভাবে দখল করেছিলেন? তিনি নদী পার হয়ে সমস্ত নৌকাগুলি জ্বালিয়ে দিয়েছিলেন। তার সৈন্যদেরকে বলেছিলেন, তোমাদের পথ দুইটা, হয়তো বীরের মতো লড়ে জিতবা অথবা কাপুরুষের মতো ঝাঁপ দিয়ে মরবা, এর বাহিরে কোনো পথ নেই। আমিও আপনাকে জানতে চাই, আপনারা জিতবেন না হারবেন, বাস এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর কোনো কথা না, do die, আর কোনো কথা না, আমরা জিতবো ইনশাআল্লাহ। এর বাহিরে আমাদের দ্বিতীয় কোনো পথ নাই। যদি ইনশাআল্লাহ আমরা জেতার জন্য লড়ি, অবশ্যই আমরা জিতবো, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। কাজে আমি ওলামায়ে কেরামকে বলবো, হেকমতের সাথে কাজ করি, আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি, সিদ্ধান্ত গ্রহণ করি, ইনশাআল্লাহ আগামী নির্বাচন ইসলামকে জেতাতে হবে। আমাদের এখান থেকে হাজী আমাদের ইব্রাহিম সাহেবকে অবশ্যই ইনশাআল্লাহ বিপুল ভোটে আমরা জিতাবো। যদি ইনশাআল্লাহ আমরা নিয়াত করতে পারি, আজমে জাজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ ফকরবুল আলামিন অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেন। কি এই ব্যাপার আমরা সবাই একমত কি একমত ইনশাআল্লাহ? সবাই একমত কি একমত না ইনশাআল্লাহ? সবাই হাত তুলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।